Hello everyone, good morning. আজ সকাল থেকেই এরকম ঝমঝমিয়ে বৃষ্টি। অ্যাবি একটু আগে সামার ক্যাম্পে গেল। ওর তো এখন সামার ব্রেক চলছে, স্কুল ছুটি অলমোস্ট 2.5 মান্থ মতন। বাড়িতে বসে থেকেই বা কী করবে, মাঝে মাঝে টুকটাক এদিক ওদিক আমরা বেড়াতে যাব, কিন্তু যেসব দিনগুলোতে ও বাড়িতে থাকে সারাদিন, আমাদেরও অফিস থাকে, তাই বেশ কয়েকটা উইক ওকে একটু সামার ক্যাম্পে পাঠিয়েছি। সকাল 8:30টার মধ্যে পৌঁছে যেতে হয় ওখানে। অমিত ওকে অলরেডি পৌঁছে দিয়ে এসেছে। আর আজকে এত বৃষ্টি হচ্ছে, গাড়িটা বাইরেই রেখেছে। বলছে গাড়িটা আজকে ক্লিন হয়ে যাক, ফ্রি কার ওয়াশ হয়ে যাবে আজকে। স্কুলের মতো নিয়ে অ্যাবিকে লাঞ্চ প্যাক করে দিয়ে দিয়েছি, স্ন্যাক দিয়ে দিয়েছি। সকালবেলা 8:30 থেকে 9টার মধ্যে ড্রপ করতে হয়, আর ওদিকে পিক আপ 5টার সময়। এই বৃষ্টির ওয়েদারে দুপুরবেলা লাঞ্চে খিচুড়ি খাওয়া উচিত, কিন্তু হাতে তো একদমই সময় নেই। এখন আপাতত বানাচ্ছি অমলেট। কালকের বেশ কিছুটা ডাল রয়েছে, ডাল ভাত আর অমলেট দিয়ে খেয়ে নেব। এত তাড়াহুড়ো, দুটো ডিম একসাথে ফেটিয়েই অমলেট করে নিয়েছি। লাঞ্চ আমাদের একদমই একসাথে করা হয় না, যখন যা সুবিধা হয় তখনই লাঞ্চ করে নেওয়া হয়। যদিও অ্যাবি বাড়িতে থাকলে চেষ্টা করি একটা টাইমেই সবাই মিলে লাঞ্চ করতে, তাও কোনো কোনো দিন হয় না। এত বৃষ্টির মধ্যে একটু গাছপালাগুলোকে দেখে যাই। রোজই সকালে চেষ্টা করি একটু গাছগুলোকে দেখে যেতে। বাইরে চেয়ার টেবিলগুলো সমস্ত রাখা আছে, বৃষ্টিতে একদম পুরো ভিজে গেছে। এবছর মনে হচ্ছে একটু বেশি বৃষ্টি হচ্ছে, আর উইকেন্ডগুলো যেই আসছে অমনি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। রোজই দুবেলা করে চেষ্টা করি গাছগুলোকে একটু দেখে যেতে। সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হয় যাই গিয়ে একটু গাছগুলো দেখে আসি কতটা বড় হলো। লাউ গাছ, কুমড়ো গাছ এগুলো অনেকটা বড় হয়ে গেছে, আর লাল শাক গাছ তো অনেকটা বড় হয়েছেই, কিন্তু একদম সময় পাচ্ছি না লাল শাক তুলে নিয়ে গিয়ে রান্না করে খাওয়ার। জুকিনি গাছে বেশ কয়েকটা জুকিনি হয়েছে বড় বড়। আর আমরা ভেবেছিলাম, যেরকমভাবে প্ল্যান করেছিলাম যে জুকিনি গাছ একদিকে থাকবে, কুমড়ো গাছ একদিকে থাকবে, ও মা দেখছি সব গাছ একই দিকে চলে গেছে। এমনকি এই যে গার্ডেন বেডগুলো বানিয়েছি, এর পাশের জায়গাটাতে ঘাসও লাগাইনি। আমরা ভাবলাম এখানেই তো গাছগুলো বাড়বে, কিন্তু না, ওই গাছগুলো সমস্ত ফেন্সের দিক করে বাড়তে শুরু করে দিয়েছে। লাউ গাছকেও খুব তাড়াতাড়ি মাচা দিয়ে দিতে হবে। পুঁইশাক গাছ তো একদম টিং টিং করছে, কিন্তু সেও ওই ফেন্সের দিকেই এগিয়ে যাচ্ছে। কুমড়ো গাছে একটা কুমড়ো ফুলও হয়েছে। আজকে আর তুলবো না, আর কটা হোক, তারপরে একটা দুটো করে নিয়ে ভাজা করে খাবো। সকাল সকাল ঘুম থেকে উঠে বাগানে এসে যদি দেখতে পাই এত রকমের ফল সবজি হয়েছে, এমনিতেই মনটা ভালো হয়ে যায়। এগুলো হচ্ছে সব শশা, এগুলোও অনেকটা বড় হয়ে গেছে।
বাড়িতে এত পুদিনা পাতার গাছ হয়ে গেছে ওই দিকটাতে, আমি মোটামুটি অফিসে যত ইন্ডিয়ান বন্ধু আছে সবাইকে বলেছি পুদিনা পাতা লাগলে আমাকে বলবে, নিয়ে যাব। বিকেলবেলা অ্যাবি সামার ক্যাম্প থেকে ফিরে এসেছে, এখন যাচ্ছে পিয়ানো ক্লাসে, রেনকোট পরে যাচ্ছে। আজকে অ্যাবি তারপরে আবার একটা সকার ক্লাস আছে, কিন্তু সেটা হবে না। আজকে পুরো সিটি থেকেই মেল করে দিয়েছে যে সিটিতে যত সকার খেলার মাঠ রয়েছে সব মাঠেই খেলা বন্ধ। একদম পুরো কাদায় ভরে গেছে। তো সেই সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, একটু থামাথামি নেই। মাঠে তো পুরো কাদা ভর্তি হয়ে যাবে, বাচ্চাগুলো একদমই খেলতে পারবে না। এত বৃষ্টি, সামার ক্যাম্প থেকে যখন ফিরেছে তখন একজোড়া জুতো ভিজিয়েছে। ওর রেন জ্যাকেটটা তো হাঁটু অবধি, দৌড়ে গিয়ে গাড়িতে ওঠার সময় একদম ভিজে গেছে। তাই এখন অমিত ওকে বলেছে, দাঁড়া আমি গাড়িতে গিয়ে দরজাটা খুলে রাখবো, তুই দৌড়ে গিয়ে উঠে পড়বি। আজকে ডিনারে একদম সিম্পল মেনু, ডিমের ঝোল আর ভাত। এখন একটু ম্যাঙ্গো সন্দেশ বানাচ্ছি। কালকে বাড়িতে বেশ কিছু গেস্ট আসবে, তাই আজকে থেকেই প্রিপারেশন শুরু করলাম। ম্যাঙ্গো পাল্প একটা কৌটো নিয়ে এসেছিলাম, এর মধ্যে থেকে হাফের একটু বেশি ম্যাঙ্গো পাল্প আমি একটু দুধের সাথে মিক্স করে একদম লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি রিকোটা চিজ। রিকোটা চিজ হচ্ছে ওই ছানার মতন, ছানা বানিয়েও বাড়িতে জল ঝরিয়ে নিয়ে তারপরে এর মধ্যে অ্যাড করে একইভাবে সন্দেশটা বানানো যায়। কালকে বাড়িতে মোটামুটি এই 12 থেকে 14 জন গেস্ট আসবে। আমি একটুখানি রিকোটা চিজটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে আমার মনে হলো যে আর একটু রিকোটা চিজ দিতে হবে। ম্যাঙ্গো পাল্পও অনেকটা আছে, আর যে পরিমাণটা আমার দরকার ওই 12 টু 14 পিপলের জন্য, সেটাতে এটা হবে না। তার জন্য আমি আরও একটা কৌটো রিকোটা চিজ মিক্স করে নিলাম।
এবার এটাকেও আমি আরও 5-7 মিনিট মতন মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে ভালো করে মিক্স করে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা না ম্যাঙ্গোটা যেরকম টক মিষ্টি হবে তার সাথে অ্যাডজাস্ট করে দিতে হবে, কিন্তু আমি যেহেতু ম্যাঙ্গো পাল্প ইউজ করেছি এগুলো যথেষ্ট মিষ্টিই হয়, তাই খুব বেশি চিনি অ্যাড করতে হবে না।
এবার এটাকে মোটামুটি আরও 15-20 মিনিট একদম ওই মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে খুব ভালো করে মিক্স করতে হবে। এবার এই রিকোটা চিজ থেকে যে জলটা বেরিয়েছে সেটা যেন একদমভাবে ড্রাই হয়ে যায়। আর এটা না একদম ওই লো ফ্লেমের দিকেই রাখতে হবে, না হলে যেহেতু ছানা তো প্রচণ্ড ছিটতে শুরু করে, সেজন্যই আমি একটু বড় পাত্রও নিয়েছি এই মিষ্টিটা বানানোর জন্য। এবার আর এর মধ্যে কোনো ওই জল ব্যাপারটা নেই, পুরোটাই ড্রাই হয়ে গেছে, একটা পাক মতন চলে এসছে।
এবার এর মধ্যে আমি বেশ কিছুটা মিল্ক পাউডার অ্যাড করে দেবো। এবার আমি ওই 7-8 মিনিট মতন ভালো করে মিক্স করে নিলে পরেই মাখা ম্যাঙ্গো সন্দেশ রেডি হয়ে যাবে। মাখা সন্দেশে যেরকম কনসিস্টেন্সি থাকে আমি সেরকমই রাখছি। আর যদি ওই টুকরো টুকরো করে সন্দেশের মতন করে বানাতে হয় তাহলে আরও বেশিক্ষণ, মানে আরও এই 5-7 মিনিট বেশি এটাকে নাড়াচাড়া করে মিক্স করতে হবে, তাহলে আরেকটু শক্ত মতন হবে। কিন্তু আমি যেহেতু এগুলো সার্ভিং প্লেট বা বোলের মধ্যে করেই দেবো, তো সেই জন্য আমি এটাকে একটু এরকম একটা ফর্মেই রাখলাম। এদিকে চপ বানানোর প্রস্তুতি চলছে। অ্যাকচুয়ালি কালকে তো আমাদের উইকডেজ, কিন্তু তার মধ্যেই বন্ধুদেরকে ইনভাইট করেছি একটা বিশেষ কারণের জন্য, সেজন্য আগে থেকে যতটা পাচ্ছি প্রিপারেশান করে নিচ্ছি। মাছের চপ পুরটা বানিয়ে রেখেছি, এবার এটাকে ময়দার গোলায় ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামসের একটা কোটিং বানিয়ে নিচ্ছি। এবার সন্দেশটাও রেডি করে ফেলবো। আমি একটুখানি ঠান্ডা হতে দিয়েছিলাম। আমার কাছে কতগুলো এরকম ছোট ছোট সার্ভিং প্লেট রয়েছে, ওগুলো মোটামুটি ডেজার্ট সার্ভ করার জন্যই ব্যবহার করা হয়। সেগুলোর মধ্যেই আমি এই মাখা সন্দেশগুলোকে ভরে দেবো। এবার এগুলোকে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিই ওয়ার্ম ওয়াটারের মধ্যে, আর তারপরে টিস্যু দিয়ে ড্রাই করে নিচ্ছি। এরপর এর মধ্যে ম্যাঙ্গো সন্দেশগুলোকে ভরে দেব। কাল তো থার্সডে, কিন্তু সপ্তাহের মাঝখানেই বন্ধুদেরকে ইনভাইট করতে হলো। আগের উইকে আমরা যখন নায়াগ্রা ফলস গিয়েছিলাম তখন তো বলেছিলাম যে অমিতের বন্ধু এসেছে ইউএসএ থেকে, টেক্সাস থেকে এসেছে। ওরা ওদের বোনের বাড়িতে এখন আছে, ওরা বেশ কয়েক সপ্তাহের জন্য এসছে। তো ওদেরকে আমরা অনেক দিন ধরেই বলছি যে একদিনকে ইনভাইট করব, আমাদের বাড়িতে অবশ্যই আসবে। অমিতের ভীষণই ক্লোজ ফ্রেন্ড, কিন্তু ওরা কিছুতেই সময় বের করতে পারছে না। উইকেন্ডগুলো প্রত্যেকটা বিজি, কানাডায় এসেছে, এদিক ওদিক ঘুরতে যাচ্ছে। আমরা ওদের সাথেও একটা ট্রিপ করব, বেশ একটা বড় ট্রিপেরই প্ল্যান করেছি। তাই আমরা বললাম থাক, উইকেন্ডের জন্য আর ওয়েট করতে হবে না, তোমরা চলে এসো থার্সডেতেই। আর তার সাথে সাথে আমাদের বেশ কিছু কমন ফ্রেন্ডও আছে, তাদেরকেও বলেছি তোমরাও চলে এসো। আজকে বেশ কিছুটা কাজ এগিয়ে রাখলাম, এই মিষ্টিটা বানিয়ে রাখলাম, চপ ভাজার জন্য সমস্ত প্রিপারেশন রেডি, আর একটুখানি চিকেনও ম্যারিনেট করে রেখে দিয়েছি, কালকে কাবাব বানাবো। কাল তো অফিস আছে, অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে বাকি রান্নাবান্নাগুলোও করে ফেলবো। ডিনারে সব বাঙালি খাবার দাবারই বানাবো, আর এই বাঙালি খাবার দাবারের সাথে একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তাই এটা একটু ঝটপট হয়ে যাবে বলে বানিয়ে নিলাম। গরমকাল ম্যাঙ্গো সন্দেশ খেতে বেশ ভালোই লাগে। একদম রেডি হয়ে গেছে সব সন্দেশগুলো। এবার এটাকে একটা বক্সের মধ্যে ভরে রাখবো।
রাত অনেকটাই হয়ে গেছে, অ্যাবি ঘুমিয়েও পড়েছে। আজকে যে সামার ক্যাম্পটায় গিয়েছিল সেটা ছিল হচ্ছে মাল্টি স্পোর্টস, অনেক রকমের স্পোর্টস করিয়েছে সারাদিন ধরে। খুবই টায়ার্ড, পিয়ানো ক্লাস থেকে এসছে, খাবার দাবার খেয়েছে, তারপরে গল্পের বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে। একটা করে লেয়ার মিষ্টি রেখে তার উপরে একটা করে পার্চমেন্ট পেপার দিয়ে দিচ্ছি, যাতে একটার গায়ে আর একটা মিষ্টিগুলো লেগে না যায়। কাল যখন মিষ্টি সার্ভ করব তখন ওই মিষ্টির দোকানে যে কাঠের স্পুনগুলো দেয় না, সেরকম কয়েকটা নিয়ে এসেছি, সেগুলোর সাথেই সার্ভ করব।
এর ওপরে একটু পেস্তা বা ওই আলমন্ড একদম কুচি কুচি করে কেটে ছড়িয়ে দিলে পরে বেশ ভালো লাগে খেতে। আমি আর আজকে অ্যাড করলাম না, একদম সিম্পলই রাখলাম। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা!